ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো কোন ব্যবসায়িক না তো ভাই আপনি না? আচ্ছা, আমরা তো আপনার যে নিজের বাড়ির গাভী।
না না না, নিজের পালা গরু।
আচ্ছা, এক কথায় প্রান্তিক পর্যায়ে আমরা আসছি নাকি?
হুম জি জি।
আর আমরা তো মনে হয় এর আগেও আপনার কোনোদিন ভিডিও মিডিও করি নাই, এই প্রথম।
না, এই প্রথম।
এই প্রথমে ডাকছেন কি জন্য আমাদের ডাকে নিয়ে আসছেন ভাই?
ভাই বাইরে যাবো তো, তাই কিছু টাকা শর্ট পড়ছে, তাই গরু দুটা বেচবো।
জি আচ্ছা, দেশের বাইরে যাবেন জন্য, টাকা শর্টের জন্য, এক কথায় আর্থিক সংকটে বাড়ির গাভী বিক্রি করে দিবেন।
জি ভাই,
বাসায় গাভী আছে কয়টা?
পাঁচ ছয়টা আছে।
পাঁচ থেকে ছয়টা। বিক্রি করবেন কয়টা?
এখন আপাতত দুইটা বিক্রি করবো।
দুইটা বিক্রি করবেন। দুইটাই কি হাই কোয়ালিটি গাভী হবে?
জি ভাই।
আচ্ছা, গাভীকে ঠিক মতো খাদ্য খানা দিতে পারতেছেন নাকি?
না ভাই, ঠিকভাবে খাওয়া দাওয়া দিতে পারতেছি না, এর জন্য গরুগুলা কাইল।
জি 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 ঠিক মতো যে দর্শক ভাই নিবে, ঠিক মতো খাদ্য খানা দিলে ইনশাল্লাহ ভালো করে পরিচর্যা করলে ভালো কিছু আশা করতে পারে নাকি?
জি ভাই, পঞ্চাশ লিটার দুধ আসবে দুটি গরু যদি ভালোভাবে খাওয়ায়।
আচ্ছা জি, দুইটা গাভীতে পঞ্চাশ লিটার দুধ আসবে।
জি ভাই।
তো ভাই আপনার বাড়ি এত দুধ হয়, বিক্রি করে দিচ্ছেন ভাই, কষ্ট হচ্ছে না যে ভাই টাকা?
ভাই কষ্ট হলে কি করবো, যে বিদেশ যাব এই কারণে বিক্রি করা।
হ্যাঁ আচ্ছা, এখন ভালো গাভী এখন টাকার দরকার জন্য দর্শক বিক্রি করে দিচ্ছে। যারা ভালো গাভী নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা কি আপনার নাম্বার?
জি, এটা আমার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কি দেশের ভাই এবং বোনেরা যারা আছে দেশ এবং দেশের বাইরে, তারা কি গরু সংগ্রহ করতে পারবে?
জি, ভিডিও কলে দেখে শুনে গরু নিতে পারবে।
পারবে তো? দেখ নিতে পারবে। আচ্ছা, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন ভাই ফার্স্টে।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন,
হ্যাঁ
এই যে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই এই পাশাপাশি স্থানে আছে যে কিতাবাই নিক, তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভালো করে লোকেশন দেখে যাচাই করে নিতে পারবে। আর দর্শক ভাইরা কিন্তু, ভাই কিন্তু অনলাইনে প্রথম একটু কনফিউজ আছে, তারপরে কথা বলে সব কিছু ঠিক করে নেবে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই চলেন। ভাই ভিডিওর প্রথমে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ সাদা এবং কালো রঙের বিগ সাইজের উলান পালান। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই? হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা, গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
তেরো চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন। আর নিজের বাড়ির গাভী তো আপনার নাকি?
হ্যাঁ, নিজের বাড়ির গাড়ি।
আর আপনি বললেন যে ভাই দেশের বাইরে যাবেন, সেজন্য বাড়ির ভালো দুইটা গাভী বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই।
দুইটাই কি আপনার বাড়ির নিজের বাড়ির গাভী?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে। তো যে তলামলা দেখতে পাচ্ছি ভাই, দুধ কেমন টানতেছেন?
ভাই এটার আছে তেইশ চব্বিশটা আসে দুই বেলা দিয়ে।
দুই বেলা মিলে তেইশ থেকে চব্বিশ লিটার দুধ আসে। আচ্ছা, দুধের ব্যান্ড পাইপগুলো তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, নতুন দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো নিজের বাড়ির গাভী তো নাকি না কিনা ভাই?
জি ভাই জি, বাড়ির
বাড়ির গাভী।
আচ্ছা, দেশের বাইরে যাওয়ার জন্য বাড়ির ভালো ভালো দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ দুইটা গাভী। ভাই দুধের গ্যারান্টি থাকবে কেমন এটাই?
ভাই তেইশ চব্বিশটা আসবে।
তেইশ থেকে চব্বিশ, দুই বেলা দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ জি।
এমনি উলান পানি হাত দিতে যায় তো ভাই?
হ্যাঁ এই যে
দেখান তো দেখি। যত আপনার বাড়ির গাভী এমনি ঠান্ডা, খুব ঠান্ডা হবে তো নাকি?
অনেক ঠান্ডা, মহিলা মানুষ দোয়াতে পারবে।
অনেক ঠান্ডা হবে না? ঠান্ডা। জি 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 জি। দর্শকরা দেখেন ধারবারগুলো, জি ধারবারগুলো ক্লিয়ার হবে তো নাকি ভাই?
দেখেন মাটি ঘুরে যাচ্ছে। জি ভাই জি।
আচ্ছা দর্শকরা দেখেন, বাচ্চা ছাড়াই তো ভাই আপনি দেখাই দিচ্ছেন। দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ক্লিয়ার হবে এবং খামার উপযোগী গাভী হবে নাকি?
জি ভাই জি।
দুই বেলা মিলে তেইশ থেকে চব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে। জি, আর যদি ঠিক মতো ভাই খাদ্যখানা দেয় তাহলে কি ভাই আরো ভালো দুধ আশা করা যাবে?
জি ভাই, আমি তো ঠিকভাবে খাওয়াতে পারিনি গরুগুলা।
জি, ঠিকভাবে খাওয়াতে পারছেন না।
না
আচ্ছা, এই অবস্থায় ভাই দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই, এটার দাম হচ্ছে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
জি।
ভাই বাড়ির গাভীর জন্য কি দাম বেশি চাচ্ছেন নাকি?
না ভাই,
আচ্ছা, একদম কম দিচ্ছেন।
একদম কম।
আচ্ছা, তারপর যদি দর্শকরা আসে যত বাড়ির গাভী কম বেশি হলে কি বিক্রি করে দিবেন?
জি ভাই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি। জি।
গাভীটা একটু হাঁটায় দেখানো যাবে ভাই? একটু খোলেন তো দেখি, যত আপনার বাড়ির গাভী একটু হাঁটা হুটো দর্শকদের দেখায় দিই। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই বিদেশে বিদেশে যাবে জন্য তার বাড়ির ভালো দুইটি গাভী বিক্রি করে দিচ্ছে। আর গাভীগুলো আপনি দেখলে বুঝতে পারবেন গাভীগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং কি সম্পূর্ণ দুধের গাভী। যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ ভাই গাভীটাকে ঘুরায় নিয়ে যান। খুব সুন্দর দুইটা গাভী ছিল। ভাই দুই নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, এটা ভাই সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, খুব বড় সড়ো বডির গাভী। এইটা ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান যায়।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন অনেকে রানী বিড়ে বলে থাকে কিন্তু। আচ্ছা, লিগেল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁতে কয়টা আছে এই গাভীটার?
দাঁতে চারটা,
দাঁতে চারটা। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে দেখি, বাচ্চারা বের করেন। দর্শকরা দেখেন খুব সুন্দর একটা বকনা বাচ্চা। বাচ্চারা কি মায়ের জাতি আইছে?
হ্যাঁ ভাই,
বাচ্চারা তো হুষ্ট পুষ্ট বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার ভাই?
এই সাত আট দিন।
সাত থেকে আট দিন। আচ্ছা, দুধ কি পরিপূর্ণ চলে আসছে?
জি ভাই।
আচ্ছা, পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা পাচ্ছি একুশ বাইশটা।
একুশ থেকে বাইশ। দর্শকদের গ্যারান্টি থাকবে কেমন এটাই?
এটা লিগেল দুধ পাবে একুশ একুশটা।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন বাইশ লিটার পাচ্ছে, এক লিটার দুধ কমাই দিচ্ছেন আপনি। যত বাড়ির গাভী লিগেল একুশ লিটার দুধ দহন করে নিতে পারবে তো নাকি?
জি ভাই। জি ভাই।
এমনি উলান পানে হাত দিয়ে লাড়িয়ে চাড়িয়ে দেখাবেন, কিছু কি বলবে?
না ভাই না, একদম ঠান্ডা একদম।
খুব খুবই ঠান্ডা হবে না? হুম, মা বোনেরা সবাই দহন করতে পারবে এবং লালন পালন করতে পারবে। আচ্ছা, এই গাভীটা চারটা বাট ধার বাটকে দেখানো যাবে ভাই যে কেমন ক্লিয়ার আছে, তো দেখাই দিবেন।
জি ভাই জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই আপনি কিন্তু প্রত্যেকটা গাভী বাচ্চা ছাড়া কিন্তু দেখা যাচ্ছে, মানে লিগেল গরু যাকে বলে, ঠান্ডা গরু একদম।
জি ভাই,
দর্শকরা দেখেন লিগেল একুশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর তো ভাই কিন্তু দেশের বাইরে যাবে জন্য ভালো ভালো দুইটা গাভী, দর্শকরা দেখেন দুইটা গাভী কিন্তু চমৎকার, তার ভালো দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে।
টাকার পর্যন্ত ভাই, তাই বিদেশ যাবো, তাই গরুগুলা বিক্রি করা।
জি হ্যাঁ জি জি টাকা আপনার বাসায় কি দুইটা গাভী আছে না আরো আছে ভাই আপনার?
আর কয়েকটা আছে।
আরো কয়েকটা আছে, তো দুইটা গাভী বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন ভাই কেমন?
এটা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুধ থাকবে একুশ লিটার, দাঁতে চারটা, সঙ্গে আছে বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
ভাই গাভীটা খুলে একটু হাঁটায় দেখাই দেন। দর্শকরা দেখেন দুইটা গাভী কিন্তু সুন্দর সুন্দর গাভী আছে, একদম খামার উপযোগী গাভী। যারা ভালো মানের গাভী নিতে চাচ্ছেন, গৃহস্থ বাড়ির গাভী, তারা চাইলে এই ভিডিও দেখে নিতে পারেন। দর্শকরা দেখেন গাভীগুলো খুব চঞ্চল আছে এবং কি খুব সুস্থ সবল আছে। ভাই হাঁটায় নিয়ে যান, একদম সুস্থ সবল গাভী আছে। যে ক্রেতা ভাই দর্শক ভাই নেবেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। হাঁটান ভাই, একটু হাঁটায় নিয়ে যান, একদম পরিপূর্ণ সুস্থ সবল। ভাই যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয়ভীতি কোনো রিস্ক আছে?
না ভাই না,
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই? দর্শকের ঠিকানা দিয়ে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি বাজার।
জি, মুলাডুলি বাজার। আর স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা তো আপনার নাম্বার নাকি?
জি ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে থেকে যে দর্শক ভাই বোনেরা আছে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বের করেন। দর্শকরা দেখেন খুব সুন্দর একটা বকনা বাচ্চা। বাচ্চারা কি মায়ের সাথে আইছে?
হ্যাঁ ভাই,
বাচ্চারা তো হুষ্ট পুষ্ট বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার ভাই?
এই সাত আট দিন।
সাত থেকে আট দিন। আচ্ছা, দুধ কি পরিপূর্ণ চলে আসছে?
জি ভাই,
আচ্ছা, পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা হচ্ছে একুশ বাইশটা।
একুশ থেকে বাইশ। দর্শকদের গ্যারান্টি থাকবে কেমন এটাই?
এটা লিগেল দুধ পাবে একুশ একুশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বাইশ লিটার পাচ্ছে, এক লিটার দুধ কমাই দিচ্ছেন আপনি, যাতে বাড়ির গাভী লিগেল একুশ লিটার দুধ দহন করে নিতে পারবে তো নাকি?
জি ভাই। জি ভাই।
এমনি উলান পানে হাত দিয়ে লাড়িয়ে চাড়িয়ে দেখাবেন, কিছু কি বলবে?
না ভাই না, একদম ঠান্ডা একদম।
খুব খুবই ঠান্ডা হবে না? হুম, মা বোনেরা সবাই দহন করতে পারবে এবং লালন পালন করতে পারবে। আচ্ছা, এই গাভীটা চারটা বাট ধার বাটকে দেখানো যাবে ভাই যে কেমন ক্লিয়ার আছে, তো দেখাই দিবেন।
জি ভাই। জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা গাভী বাচ্চা ছাড়া কিন্তু দেখা যাচ্ছে, মানে লিগেল গরু যাকে বলে, ঠান্ডা গরু একদম।
জি ভাই,
দর্শকরা দেখেন লিগেল একুশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর তো ভাই কিন্তু দেশের বাইরে যাবে জন্য ভালো ভালো দুইটা গাভী, দর্শকরা দেখেন দুইটা গাভী কিন্তু চমৎকার, তার ভালো দুইটা গাভী বিক্রি করে দিচ্ছে।
টাকার পর্যন্ত ভাই, তাই বিদেশ যাবো, তাই গরুগুলা বিক্রি করা।
জি হ্যাঁ জি জি টাকা আপনার বাসায় কি দুইটা গাভী আছে না আরো আছে ভাই আপনার?
আর কয়েকটা আছে।
আরো কয়েকটা আছে, তো দুইটা গাভী বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন ভাই কেমন?
এটা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুধ থাকবে একুশ লিটার, দাঁতে চারটা, সঙ্গে আছে বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
ভাই গাভীটা খুলে একটু হাঁটায় দেখাই দেন দর্শকরা। দেখেন দুইটা গাভী কিন্তু সুন্দর সুন্দর গাভী আছে, একদম খামার উপযোগী গাভী। যারা ভালো মানের গাভী নিতে চাচ্ছেন, গৃহস্থ বাড়ির গাভী, তারা চাইলে এই ভিডিও দেখে নিতে পারেন। দর্শকরা দেখেন গাভীগুলো খুব চঞ্চল আছে এবং কি খুব সুস্থ সবল আছে। ভাই হাঁটায় নিয়ে যান, একদম সুস্থ সবল গাভী আছে। যে ক্রেতা ভাই দর্শক ভাই নেবেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। হাঁটান ভাই, একটু হাঁটায় নিয়ে যান, একদম পরিপূর্ণ সুস্থ সবল। ভাই যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয়ভীতি কোনো রিস্ক আছে?
না ভাই না,
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই? দর্শকদের ঠিকানা দিয়ে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি বাজার।
জি, মুলাডুলি বাজার। আর স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা তো আপনার নাম্বার নাকি?
জি ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে থেকে যে দর্শক ভাই বোনেরা আছে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।